এক ব্যক্তি একদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমার জীবন খুব কঠিন, আমি কিছুই পাই না। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হাসলেন এবং বললেন, তুমি কি এক গ্লাস পানি পান করতে পারো? লোকটি বলল, অবশ্যই পারি। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, যদি তোমাকে বলা হয় এই এক গ্লাস পানির জন্য তোমার সব সম্পদ দিতে হবে, তুমি কি দেবে? লোকটি বলল, না, কখনো না। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বুঝে নাও, আল্লাহ তোমাকে এমন অমূল্য সম্পদ দিয়েছেন যার মূল্য পৃথিবীর সমস্ত ধন সম্পদের চেয়েও বেশি। শিক্ষা: কখনো হতাশ হইও না। যে নিঃশ্বাস তুমি নিচ্ছ, যে পানি তুমি পান করছ, সবই আল্লাহর রহমত। কৃতজ্ঞ হও, আল্লাহ তোমার জন্য আরও দরজা খুলে দেবেন।